কেয়ামত কি তাহলে অতি নিকটে এসে পড়েছে? কিছুদিনের মধ্যেই সূর্য পশ্চিম দিকে উঠতে শুরু করবে। এর কারণ চুম্বক মেরুর পরিবর্তন। এর আগেও বহুবার চুম্বক মেরু পরিবর্তন হয়েছে। বর্তমানেও নাকি চুম্বক রশ্মির দিক পরিবর্তন করতে শুরু করেছে এবং চুম্বক রশ্মি অনেক দুর্বল হয়ে পড়েছে, এমনটাই ধারণা করছে একদল বিজ্ঞানী। অপরদিকে ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে এবং সেখানে স্বর্ণের উপস্থিতির দেখা মিলেছে। তবে কি কিয়ামত অতি সন্নিকটে চলে এসেছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকটি কিয়ামতের আলামত সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়ে গেছেন, যার কয়েকটি আলামতই ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে। সুতরাং বলা যায় পৃথিবীর আয়ু প্রায় ফুরিয়ে এসেছে। যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে আমাদের বসবাসযোগ্য একমাত্র প্রাণের গ্রহ পৃথিবী। তবে কোন সময় ধ্বংস হবে আমাদের এই পৃথিবী আর কোন সময় বা হবে কিয়ামত, সেটা উপরওয়ালা ছাড়া কেউই নির্দিষ্টভাবে বলতে পারে না। তাই আসুন আমরা আমাদের চরিত্রকে এখনই ঠিক করে সঠিক পথে বিচলিত হই।